আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের চার তারিখ, নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনই আমরা এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসে রিপ্লাই করব। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশে ক্যাশ পিকআপে ক্যাশ পিক আপে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা বাউন্ন পয়সা bank to bank bKash cash pick up বত্রিশ টাকা বাষট্টি পয়সা। ইউএসের এক ডলার একশো বিশ টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একুশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো আঠাশ টাকা bank to bank mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো আঠাশ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো পঁচিশ টাকা অষ্টআশি পয়সা, ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা পঁচাশি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো একান্ন টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ একশো আটচল্লিশ টাকা, ক্যাশ পিক আপ একশো পঞ্চাশ টাকা। সিঙ্গাপুর ডলার উনানব্বই টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ উনানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, ক্যাশ পিক আপ অষ্টআশি টাকা তিয়াত্তর পয়সা। অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা, নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা এগারো পয়সা, কানাডিয়ান ডলার সাতাশি টাকা সাতান্ন পয়সা, ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা একষট্টি পয়সা, কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা পনেরো পয়সা, সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা এক পয়সা, দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা উনপঞ্চাশ পয়সা, জাপানি ইয়েন সাতাত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠিয়ে থাকি। অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখবেন, আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। আজ জর্ডান প্রবাসী বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো বাহাত্তর টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন নব্বই টাকা প্লাস। মনে রাখবেন, আরও নানান কারণেও টাকা রেটে পার্থক্য কম বা বেশি আপনি দেখতে পাবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আপনি যে দেশে অবস্থান করছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে। টাকার রেটে তিন টাকা থেকে পাঁচ টাকা কম বা বেশিও আপনি দেখতে পাবেন। অবশ্যই এই ব্যাপারটা সঠিকভাবে ক্লিয়ার করে নেওয়া আপনার দায়িত্ব।